আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে চলে আসলাম এক কৃষক ভাইয়ের কাছে, বরবটি সম্পর্কে বিস্তারিত জানবো। আপনার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। এটা তো আপনার ক্ষেত না?
হ্যাঁ, আমার ক্ষেত।
ও আচ্ছা, বরবটি চাষ করেন, কতটুকু জমির মধ্যে বরবটি চাষ করছেন?
20%।
20%। মানে এই জাতের নামটা কি? সামনে আসেন কেমন?
জাতটা তো আনন্দ বরবটি।
এটা আনন্দ বরবটি।
হ্যাঁ,
আর এই যে প্রতি বছর মানে মানে বছরে মানে কি একবার, একবার লাগালে মানে কয়দিন যায় চলে,
একবার লাগাইলে 2 থেকে 2.5 মাস ফলন দেয় আর কি।
মানে ফলন দেয়? ও আচ্ছা, মানে এইটা আনন্দ বরবটি, মানে বরবটি চাষ কি সবাই করে নাকি?
এ যার ভালো লাগে তা সে করে।
যা ভালো লাগে সে করে। আচ্ছা, আপনি মানে এটা মানে কতদিন পর আবার তুলতে হয় মানে বরবটিগুলা?
হ্যাঁ, বরবটি তো আল্লাহ দিলাম ডেলি তুলতাছি, প্রতিদিনই তুলি।
মানে প্রতিদিন তোলা হয়?
হ্যাঁ,
মানে এটা কি একটা লাভজনক ফসল না লস হয় এমন কোনো?
লাভ তো এটা যে করে ভালোভাবে করতে পারলে তো লাভজনকই।
হুম। ও আচ্ছা, আপনার মানে মানে 10% জায়গা বলছেন না?
20%।
ও, 20%। মানে 20% জায়গার মধ্যে আপনার মানে কেমন যে বিক্রি হবে টোটাল আনুমানিক? মানে
এটা আল্লাহ কইতে পারবো, এখন তো কওয়া ঠিক নাই।
মানে অনুমানিক কেমন বিক্রি করছেন, মানে এটাই বলতেছে আর কেমন বিক্রি করছেন, মানে এটাও আগে জানি পরে বিস্তারিত।
এখন তো বেচছি মনে হয় 5-6 হাজার টাকা।
5,000 বেচছেন, মানে কয় তুলান দিচ্ছেন এ পর্যন্ত?
5 তুলান দিছি।
মানে 5 তুলানে 5,000 দিবেন। এই সর্বোচ্চ মানে এই ক্ষেত্রে কয় তুলান দিতে পারবেন?
এটা কোনো শিওর নাই, গাছ ভালো থাকলে প্রতি একদিন পর পর তুলন দেবে।
একদিন পর তুলবেন।
হ্যাঁ,
এমন আপনার মানে অন্য বছর বুড়ি চাষ করছেন, মানে একটা ক্ষেত্রে কতটুকু বুড়ি মানে ফলন কত টাকা তুলছেন? মানে
বুঝলাম না।
মানে অন্য বছর বুড়ি যেহেতু চাষ করছেন, মানে এই জমিতে মানে কতগুলো টাকা মানে আর্ন করছেন, মানে উপার্জন করছেন
না না না, আগে করি নাই বরবটি, এবারই প্রথম।
এবার ফার্স্টে?
হ্যাঁ,
এটা কি অন্য মানুষের কাছ থেকে দেখে না নিজে উদ্যোগের মাধ্যমে?
এটা আমি নিজেই করছি, কেউটা দেখছি না।
নিজে উদ্যোগের মাধ্যমে।
হ্যাঁ,
আপনি দর্শকের উদ্দেশ্য কি বলতেছেন, মানে দর্শক কি বড়ি চাষ করবে নাকি?
দর্শকদের বলতে চাই একটা কথায়, যারা বেকার আছে, মানে যারা বেকার তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা এই যে এই আনন্দ বরবটিটা করেন, করলে একবার করবেন, মাত্র একবার, অল্প করে অল্প করে করবেন, 4 প্যাকেট বা 5 প্যাকেট বা 1 প্যাকেট করিয়া তারপরে দেখবেন যে এটা ফলন কেমন।
জি।
যদি ভালোভাবে করতে পারেন তাহলে এই বরবটি আপনি সারা জীবন করবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ভালোভাবে করতে হবে, এটা কিন্তু কীটনাশক দিতে হয়, 2 দিন 4-5 দিন পর পর ভালো কিরার ওষুধ দিতে হয়, তারপর ভিটামিন দিতে হয়। মানে একবার করে দেখবেন তারা বেকার, ঠিক আছে?
আসলে বেকারদের জন্য মানে আসলে এটা একটা লাভজনক ফসল।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা মানে অনেকেই আমরা যারা স্টুডেন্ট মানুষ অনেকে বেকার আছি, আমরা মানে এই জন্য সবজি চাষ করলে আমরা আসলে লাভবান হবো, দেশ উপকৃত হইব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।